পান্তা ভাত নিয়ে চলে এসেছি। এই দেখো কি কি রয়েছে, আগে একটু বসে নিই। এবার দেখা, একটা বড় সড়ো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর এখানে অমলেট নিয়েছি। এটা কি আছে? এটা কুমড়ো ভাজা করেছি, আর এটা হচ্ছে পেঁয়াজি। একটা চিকেন পকোড়া বানিয়েছিলাম, আর ইচ্ছা হচ্ছিল না গরমে আর বানাতে। আর শুকনো লঙ্কা নিয়েছি, আর এদিকে আছে আলু ভাজা, আর করেছি বেগুনি, পেঁয়াজ। পেঁয়াজ তো থাকবেই থাকবে। তো তোমার ওই ভাতের মধ্যে একটু জল ঢেলে দিই না, তাহলে তো ভালো।
দরকার নেই।
আজকে মানে 3 দিন 4 দিন হলো প্রচণ্ড গরম পড়েছে, মানে সারাদিনে টুকটাক করে খেয়ে চলে রাতের থেকে চিন্তা করেছি আজকে আমি পান্তা ভাত খাবো। পান্তা ভাত কিন্তু আমি সত্যি করে কালকে রাতের ভাতটাতে জল দিয়ে আমি খাচ্ছি। আরেকজন খেয়ে গেল গরম ভাতের সাথে। আমি এটা খাওয়ার পরে যাব, বেরোবো কাজে। এখন কতটা ঘুম আসবে কি হবে কিচ্ছু জানি না, তোমরা দেখতে থাকো। আর যারা যারা নতুন দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলো চটপট। আমি এখন এটা কিভাবে কি শুরু করব বুঝতে পারছি না। এখান থেকে আগে একটু ভাত নিই। ভাত আমি অল্পই নিয়েছি, কিন্তু এগুলো নিয়েছি বেশি। আহা দেখো, ও একটা আসল জিনিস নিয়ে নিই, সেটা হচ্ছে লবণ। লবণ একটু দিয়ে যাও আমাকে। সবাই কেমন আছো? আজকে একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। Welcome to life on reels. আমি লাইফ অন রিলস থেকে রীতা শর্মা, Guwahati থেকে তোমাদের কাছে একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকের ব্লগে পান্তা ভাত থাকছে। পুরো ব্লগটা শেষ অবধি কিন্তু আমার সাথে থাকতে হবে। আজকে খেতে খেতে আমি ব্লগটা খাওয়ার, শুধু খাওয়ার ব্লগ আছে, তাই কোনোভাবে কেউ তোমরা মিস করো না প্লিজ। পুরো ব্লগটা শেষ অবধি আমার সাথে থাকবে।
ছুটির দিন থাকলে না একটু পান্তা খেলাম, ঠিক আছে।
ছুটির দিনের দিন বৃষ্টি হয়েছিল, তার জন্য করতে পারিনি।
হুম।
আজকে দেখো এখানে ওকে তো একটু মানে সব কিছুই লিমিট, একটা দিয়েছি বেগুনি, দুটো দিয়েছি পেঁয়াজি, আন্ডা দিয়েছি, আর ডাল দেবো?
ডাল দাও, হ্যাঁ।
হ্যাঁ না, ডাল নাও।
হুম। আজকে তাহলে আজকে তোমার পান্তার প্ল্যান। আমি বুঝতে পেরেছি, আজকে তুমি একদম সাজিয়ে গুছিয়ে একদম গুছিয়ে আজকে
আজকে আমি তা পান্তা খেয়ে তো আমিও কাজে বেরোবো। আমি কি আর মানে ঘরের মধ্যে এসি চালিয়ে ঘুমাবো?
তোমার খাওয়ার প্ল্যান, বুঝতে পেরেছি। চালিয়ে যাও, চালিয়ে যাও।
আর কিছু সবজি করিনি কিন্তু।
আপনার ঠিক আছে, হবে। আপনারা দেখবেন কিন্তু ও কীভাবে খায়।
কি দেখবো?
এদিকে বলে যে ডায়েট করছি, ওয়েট কমাবো, ও কি খায় আপনারা দেখবেন একবার।
সে তো আজকে একটুখানি গুছিয়ে খাবো, কিন্তু খাওয়ার পরে আমি মানে কতটা জেগে থাকতে পারবো আমি জানি না, তবে আজকে আমি খাবো।
হুম।
প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম পড়েছে।
সেটার ইঙ্গিত আমি পাচ্ছি।
তোমায় ওই ভাতের মধ্যে একটু জল ঢেলে দিই না, তাহলে তো ভালো।
দরকার নেই বাবা, আমার এটাই ঠিক আছে। পেঁয়াজিটা বেশ মুচমুচে হয়েছে।
অনেকদিন পর করলাম বলো পেঁয়াজি।
হুম। গরম পড়েছে, জঘন্যভাবে গরম পড়েছে।
আজকে তো আর
কলকাতা কেমন কেমন গরম পড়ছে গো?
ভালোই গরম পড়েছে, সব দিকেই গরম পড়েছে।
হুম।
আমাদের
আমাদের এখানে তাও বৃষ্টি হয়ে মাঝে মাঝে একটু ঠান্ডা করে দেয়।
মাঝে মাঝে হয়েছিল, কিন্তু এখন তো 3-4 দিন কোনো বৃষ্টি নেই, কিছু নেই, একেবারে মানে আমাদের অবস্থা খুব খারাপ। চলো তোমাদের একটু ওয়েদারটা দেখিয়ে দিই। এই যে ওয়েদার, আজ আমার টেডিও এখানে বসে রয়েছে, ওকেও চান করানো হয়েছে। দেখেছো কাঠ ফাটা রোদ, মানে প্রত্যেক দিন সকালবেলায় উঠে এখন দেখছি লাস্ট 4 দিন ধরে, তার আগে পর্যন্ত কিন্তু প্রচন্ড ভালো ওয়েদারটা ছিল, প্রচন্ড ভালো। দেখো হ্যাঁ, আকাশ একেবারে যত পেরেছে ঢেলে দিয়েছে। চলো এবার ইনি খাওয়া দাওয়া করে নিলে এবার আমি বসবো। যাই বলো ভাই, এই গরমের মধ্যে এর থেকে ভালো খাবার আর কিছু হতে পারে না। এই যে একটা পেঁয়াজ কচ করে খাচ্ছে, লঙ্কা। তোমরা যারা আমার ব্লগ দেখেছো, কোনো খাবারের কিছু হলে আমার যে লঙ্কাটা লাগে, সে চাইনিজ মোগলাই যাই হোক না কেন, লঙ্কা ছাড়া আমার খাওয়া উঠবে না। আমি জানি না। বেগুনিটা দারুণ হয়েছে। আমি জানি না এটা খাওয়ার পরে আমি এই যে যাব নিচে স্টোরে, কতক্ষণ জেগে বসে থাকতে পারবো। আজকে আমার একটু বাইরে যাওয়ারও ছিল, মানে ছিল না, আছে, যাব। পেঁয়াজি দীর্ঘদিন পর পেঁয়াজি করেছি আজকে। এই লাঞ্চেরটা সবচেয়ে বেশি সবচেয়ে বেশি যার পছন্দের হচ্ছে আমার মায়ের। একটা টাইমে দুর্গাপুরে থাকতে, দুর্গাপুরে তো প্রচণ্ড গরম পড়ে, মানে 2-3 মাস তো মানে গরমে, যারা জানো তো দুর্গাপুর থাকো তারা জানো, যারা ওয়েস্ট বেঙ্গল থাকো তারাও জানো, দুর্গাপুর আসানসোল এই দিকটা একটু বেশি গরম পড়ে। ওখানে মার জল ভাত খাওয়া একটা রেগুলার, আমরা চেয়ে চেয়ে খেতাম, আমাদের দিত না। আমার ঠাকুমা আর কিছু না হোক, যে ভাতটা সকালবেলায় করা হচ্ছে একদম ফ্রেশ ভাত, সেই ভাতের মধ্যে জল ঢেলে দিয়ে আমার ঠাকুমা খেত। তো সেখান থেকেই আমরা এই খাওয়াটা একটু বেশি পছন্দ করি। অপূর্ব। ওই সাথে সাথে লঙ্কা মুখে পড়া আর পেঁয়াজ দেওয়া যাবে। আর একটুই নেব রাইস। এখন এইভাবে পেট ভরে খেলে সবাই বুঝতেই পারছে এই গরমে কাঠফাটা রোদ, মানে খাওয়ার পর বাইরে গিয়ে সময় কাটানোটা সবাইকেই করতে হয় সেটা। খুব অনেস্টলি বলছি, এই যে বেগুনি, পেঁয়াজ লঙ্কার পরেও অমলেটটা দিয়ে খাচ্ছি ঠিকই, কিন্তু অত ভালো লাগছে না যেটা পেঁয়াজি আর ওটার সাথে হয়েছে। আমার মতন তোমরা কে কে ভালোবাসো এই গরমকালে পান্তা ভাত খেতে, অবশ্যই কমেন্টে জানিও। দারুণ লাগছে পেঁয়াজিটা, অনেকদিন পর খাচ্ছি তো। নর্মালি আমাদের এখানে যেটা কলকাতায় গিয়ে আমি খুব খাই, মানে খুঁজে খুঁজে বার করে খেতে হয় সব জায়গায়, এখন আর কোথায় কী হয় অতটা জানিও না। যেগুলো পরিচিত জায়গা, পেঁয়াজি, বেগুনি আর আলুর চপ। কলকাতায় গিয়ে না খেলে মনে হয় যেন কি একটা খাইনি। যাই হোক, এত কিছু একসাথে নিয়ে বসেছিলাম ঠিকই, খেতে পারবো না, সম্ভবই না। লঙ্কাটা খুব ঝাল।
তার সাথে ছোট্ট করে একটা চিকেন পকোড়া ভেজেছিলাম। অ্যাকচুয়ালি চিকেনগুলো ম্যারিনেট করা রয়েছে নিচে আমার ফাস্টফুডের জন্য। ওখান থেকে এক পিস একটু করে দেখলাম যে দেখাতে পারছি কিনা জানি না, ছোট্ট একটা পিস নিয়ে করেছি। যাই হোক, এখন ও এবার লঙ্কাটা ঝাল লাগছে। গরমে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের শরীরের প্রতি যত্ন নিও, বেশি বেশি করে জল খেও, গ্লুকন ডি খেও। আর যারা রোদে কাজে বেরো তারা তো অবশ্যই করে আলাদাভাবে খুব সচেতন হওয়াটা দরকার আছে। আবার নাকি করোনাটাও খুব ভালো মতো আস্তে আস্তে করে বাড়ছে, তার জন্য সব দিক থেকেই আমাদের একটু খাওয়া দাওয়া সব ঠিকঠাক রাখাটা খুব জরুরি। আর চিকেনের এই পিসটা ছিল। হয়ে গেছে। এখানে একটা বেগুনি রয়ে গেছে, আলু ভাজা পেঁয়াজি রয়ে গেছে। বিকেলে তাড়াতাড়ি ফিরলে তখন খাবো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। সবসময় ব্লগ করে উঠতে পারি না, ইচ্ছা থাকলেও অনেক সময় ব্লগ করে রাখি, সেগুলোকে আবার এডিট করে পোস্ট করব, সেইটুকুরও সময় পায় না। তবে সপ্তাহে তো কয়েকটা দিন আসবোই, অতি অবশ্যই আসবো। পারলে তোমরা একটু কমেন্ট করো, তাহলে আমার ভুল ত্রুটিগুলো বুঝতে পারবো। যারা প্রথম দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, ডায়েটের কথা যেটা আমার হাজব্যান্ড বলছিল সেটা আমি করি, সেটা আমাকে ডায়েট করতে হয় না। সকালে আমার কাজের এত প্রেশার থাকে, ঘরে বাইরে 11টার মধ্যে আমি ঘরের সমস্ত কাজ সেরে নিয়ে আমি নিচে যাই। নিচে গিয়ে আমার যা যা কাজ আছে করতে থাকি, মাঝে মাঝে একটু বাইরে বেরোতেও হয়। তার জন্য বেশি ভারী কিছু খাবার আমি খেয়ে উঠতে পারি না। তাই মোটামুটি সন্ধে অবধি কিন্তু আমার এটা ওটা সেটা করে, এই আমাদের সামনে তো আখের রসের এটা বসে, ওখানে গিয়ে একটু আখের রস খেয়ে নিই, একটু গ্যাপ দিয়ে দিয়ে। হ্যাঁ, খালি পেটে খাই না, ভরা পেটেই খাই, কিন্তু সেই ভরা পেটটা অন্য কিছু দিয়ে ভরাই করা, মানে সাজিয়ে গুছিয়ে খাই না।
তার জন্য আমাকে দুটো কথা বলে গেল, এরকমভাবে খাচ্ছ, এত ফ্রাই খাচ্ছ, এত এ খাচ্ছ, নর্মালি এত ফ্রাইটাই কোনো কিছুই হয় না, এত গরম পড়েছে, কোনো রকমভাবে বেশিরভাগ সেদ্ধ ফেদ্দ দিয়ে হয়ে যায়। রাত্রেবেলা হয়তো একটা হালকা মাছের ঝোল করে নিলাম। রাত্রেবেলায় এসে কিন্তু আমি আবার রান্না করি আমাদের ঘরের জন্য আলাদা করে, দুবার করে করতে হয়। একবার মা কি খাবে, মায়ের ভীষণ খাবারের একটা ঝামেলা, ঝামেলা বলতে কি একটা পদই খাবে একটা আইটেমে, কিন্তু সেটা একদম প্রপারলি নুন চিনি লঙ্কা সব কিছু ঠিকঠাক হতে হবে। তার জন্য 8টা নাগাদ এসে কোনো রকমভাবে একটা কিছু করে দিই, কোনো রকম বলবো না, মানে মা খেতে পারবে সেরকমভাবে করে সেটা হয়ে যায়। তারপর আমার ঘরে ঢুকতে ঢুকতে সব কিছু করতে করতে বেজে যায় প্রায় 10:30 তো হয় হয়, তার চেয়ে একটু বেশি হলেও হতে পারে, হয় এক এক সময় 10:30টার নিচে কোনো দিন হয় না। তো মাঝখানে যদি আমি আসি একসাথে করে নিই খাবার, তা নাহলে কিন্তু আমি 10:30টার সময় এসে ভাতটা করা থাকে, ডালটা করা থাকে, যদি কিছু ভাজাভুজি কিছু করা থাকে বা কিছু সেদ্ধ করার থাকে সেগুলো তখন করি, বা মাছের ঝোল করার থাকলেও যে কোনো একটা জিনিস করে নিই। চলো খেতে খেতে আমার মোটামুটি হয়ে গেছে, কিন্তু এই দেখো এখনও রয়ে গেছে বেশ কিছু জিনিস, সেগুলো পরে খেয়ে নেবো। খুব ভালো থেকো। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো তুই অবশ্যই কিন্তু জানিও। টাটা।